একটু আগে বসছি, বলতে বলতে আমি টায়ার্ড হয়ে গেলাম যে কেউ আমাকে প্রশ্ন করো, প্রশ্ন করো, এখন চিপা থেকে এসে প্রশ্ন করতেছে, বলো তোমার প্রশ্ন উত্তর না দিয়ে যাবো না। ও, আমি সুপার এক্সাইটেড, মানে ফাইনালি আসলে নিশানকে এবং মাসুদকে আমি অন্য কারো সাথে দেখব। হ্যাঁ, এবং আমার জেলাস হওয়ার কথা ময়না এবং জেরিন হিসাবে, বাট একদমই না। আমি অনেক অনেক হ্যাপি, আমি অনেক এক্সাইটেড এই জুটিকে বড় পর্দায় দেখার জন্য। এবং এই জুটির কিছু কিছু ছবি, কিছু কিছু ভিডিও ক্লিপ আমি অলরেডি দেখেছি। আমার এখনই তো রসায়ন মনে হচ্ছে জমে ক্ষীর, তো বাকিটা আমি বড় পর্দায় দেখতে একদমই মানে ইচ্ছুক, অনেক বেশি ইচ্ছুক এবং অপেক্ষা করছি। এবং thank you Roni ভাইকে এবং কনগ্রাচুলেশন রনি ভাইকে। রেদন রনির অনেক বছর পরে আবার বড় পর্দায় যাত্রা হতে যাচ্ছে, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক অনেক প্লাস পয়েন্ট। এবং সেখানে আলফাই, এসভিএফ, মানে সবাই, মানে পুরো টিম এত বেশি স্ট্রং। আমার মনে হয় চঞ্চল ভাইও আছে যেখানে, আমার মনে হয় অনেক ভালো কোনো এক মানে ভালো একটা ফিল্ম আমরা ঈদে পেতে যাচ্ছি। এবং গুড লাক ফুল টিমকে। এবং আমি তো হলে গিয়ে দেখবো এবং আশা করি দর্শকও হলে গিয়ে দম দেখবে, দমের দম কতটুকু দেখবে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
যে আমার কখনোই তাড়াহুড়ো ছিল না, আমার তাড়াহুড়ো নেইও। আমি তো এমন না যে আমি শুধু হিরোইন হতে চাই, আমাকে আমার সৌন্দর্য যতদিন থাকবে ততদিনই কাজ করতে পারবো। হিরোইন আমি, আমার বয়স হয়ে গেলে আমি আর কাজ করতে পারবো না, আমার সৌন্দর্য চলে গেলে আমি আর কাজ করতে পারবো না, এটা না। আমি তো অভিনেত্রী হতে চাই। তো একজন অভিনেত্রীর রাস্তা অনেক বড়, অনেক বড় জার্নি এবং অনেক বড় রেসপন্সিবিলিটি, ভালো ভালো কাজ করাটা তার, এবং এটা অনেক প্রেশারেরও। তো আমি তো অভিনেত্রী হতে চাই, এই পর্দায় আমি অন্যরকমভাবে নিজেকে প্রেজেন্ট করতে চাই। সেখানে আমাকে দেখতে কেমন লাগলো ম্যাটার করে না, সেখানে আমার ক্যারেক্টারটা কতটা আমি বাস্তবিকভাবে ফুটিয়ে তুলতে পারি ওইটা ম্যাটার করে। হ্যাঁ, অ্যাওয়ার্ড প্রোগ্রামে একটু সাজুগুজু করে ফেলি আর কি। তো ওই জন্য আমি বলছি যে আমার কোনো তাড়া নেই। আমি অভিনেত্রী হিসেবে আমার মনে হয় আমার অনেক বড় একটা পথ পাড়ি দিতে হবে, সেই পথটায় যদি অনেক সময় লাগে আমার কোনো ব্যস্ততা বা আমার কোনো আক্ষেপ নেই যে কেন দেরি হচ্ছে। দাগি ফিল্মের জন্য আমার এই ফার্স্ট অ্যাওয়ার্ড, তো অবশ্যই এটা অনেক স্পেশাল, যেহেতু ফার্স্ট অ্যাওয়ার্ড দাগি, এবং দাগি মুভিটাই আমার জন্য অনেক স্পেশাল, কারণ দাগিতে আমার প্রায় একটা 14 বছরের একটা মানুষের লাইফের জার্নি দেখানো হয়েছে, একটা মেয়ের জীবনের জার্নি, 14 বছর আগে 14 বছর পরে। এবং মেয়েটার যারা দাগি দেখেছেন তারা জানেন যে ওর লাইফে অনেক কিছু ঘটে যায়, তারপরেও থেমে থাকে না, তারপরে ওর লাইফের একটা লক্ষ্য থাকে। তো এই জন্য thank you so much Shihab ভাইকে এত সুন্দর একটা ক্যারেক্টার আমাকে দেওয়ার জন্য, ভাবার জন্য আমাকে এই ক্যারেক্টারে, জেরিন ক্যারেক্টারে। এবং at a time thanks to আলফাই, SVF, Chorki এবং অবশ্যই নিশান, নিশো ভাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ নিশান ছাড়া জেরিন পূর্ণতা পেত না। তো সব কিছু মিলে আমি আসলে ফুল টিমের উপরে অনেক কৃতজ্ঞ। তো এই তো সেটার হয়তো কাজটা ভালো লেগেছে বা কাজের স্বীকৃতি হিসেবেই তো আমরা অ্যাওয়ার্ড পাই, তো আমার মনে হয় এটা একটা বড় স্বীকৃতি কাজটার, দর্শকের ভালো লাগার, ভালোবাসার। না, দাগির এটাই আমার ফার্স্ট অ্যাওয়ার্ড, ওটাই বললাম যে দাগি থেকে এটাই আমার ফার্স্ট অ্যাওয়ার্ড। এইটা তো খুবই একটা ভাইরাল কোশ্চেন। না, উনি অসম্ভব সুন্দরী, আমি ওরকম নাই, আমি ওইটা ওই কম্পেয়ার নিতেও চাই না, এবং আমার মনে হয় না আমার চোখে ওভাবে পড়েও নেই, যেহেতু বলেছেন হয়তো আপনার চোখে পড়েছে, বাট না, আমার মনে হয় যে আমাদের বাংলাদেশে নারীরা অন্যরকম সুন্দর, তো এটার সাথে বাঙালি মেয়েদের সাথে বাইরের কারো তুলনা না করলে আমার মনে হয় বেটার। এই তো আমি যেহেতু আগে বিচারক হয়েছি ওই জায়গা থেকে বলছেন? আচ্ছা, হ্যাঁ, আমার কিছু জায়গায় বিচারকের আসলে সম্মানটা পাওয়া হয়েছে, কিছু প্রোগ্রামে আমি বিচারক হিসেবে ছিলাম, তো আমার মনে হয় তখন আসলে অন্যরকম একটা অনুভূতিও কাজ করে, দায়িত্বও বেড়ে যায়। তো এবং যারা বিচারক থাকেন তাদের আসলে সব কিছু চিন্তা করতে হয়, কম্পিটিশনের আসলে একটা তো লক্ষ্য থাকে, তো এক একটা কম্পিটিশনের লক্ষ্য এক এক রকম থাকে, বিউটি প্যাজেন্ট একরকম থাকে, হয়তো যেটাতে আসলে কমেডি শো সেটা ডিফারেন্ট থাকে, তো এক একটা ডিফারেন্ট থাকে। তো যেগুলোর বিচারক হওয়া হয় তখন ওটাই মাথায় থাকে যে আমাদের এই কম্পিটিশনের লক্ষ্য কী এবং এই কম্পিটিশন থেকে যে বের হবেন তাকে আমরা কিভাবে দর্শকের কাছে বা তাদের সোশ্যাল মিডিয়াতে বা ফিল্মে বা যে কোনো জায়গায় ওই প্ল্যাটফর্ম থেকে বের হয়ে তাকে কিভাবে দেখাতে চাই। তো ওইটা আমার মনে হয় ওইটা বিচারকের ফার্স্ট চয়েস থাকে যে আমরা কাকে পিক করবো এবং তার আসলে কন্ট্রিবিউশনটা কি থাকবে।